আজকে আমি আপনাদের জন্য একটি নতুন গল্প নিয়ে এসেছি। অনেক দূরের এক সমুদ্রের নিচে ছিল এক রাজ্য, নীল রঙা রাজ্য। সেখানে বাস করত জলপরী মেরিনা, যার চুল ছিল সোনার মতো ছকমকে আর কণ্ঠস্বর ছিল ময়ূরের মতো মধুর। মেরিনা ছিল খুব কৌতূহলী। একদিন সে সমুদ্রের গভীরে এক পুরনো ডুবে যাওয়া জাহাজের ধ্বংসাবশেষে গেলে। হঠাৎ সে একটা উজ্জ্বল মুক্তো খুঁজে পেল, যেটা শুধু রাজকুমারদের জন্য বানানো হয় বলে প্রাচীন কাহিনীতে লেখা ছিল। মুক্তোটা ছুঁতে এক জ্যোতি বেরে হল, আর সামনে হাজির হল এক ছোট্ট জল রাজপুত্র নিয়ন। সে শত বছরে আগে এক জাদুকরের অভিশাপে মুক্তোর ভেতরে বন্দী হয়েছিল। মেরিনা রাজপুত্রকে ছাড়াতে চাইল, কিন্তু অভিশাপ ভাঙার জন্য দরকার ছিল তিনটি জিনিস: এক ফোঁটা হাসির অশ্রু, দুধ সত্যিকারের বন্ধুত্ব, তিন ওয়েন করসে আর একটি সাহসী কাজ। মেরিনা নিজের বন্ধু টুনা মাছ আর কচ্ছপ তুরুকে নিয়ে বেরে হলো সেই তিনটি জিনিস খুঁজতে। অনেক বিপদ, স্রোতের মুখে পড়া, হাঙ্গরের ধাওয়া, সব পেরিয়ে তারা তিনটি জিনিস জোগাড় করল। শেষে মেরিনা যখন নিয়নের মুক্তোর উপর সেই তিনটি জিনিস ছুঁয়ে দিল, তখন ঝলমলে আলোয় নিয়ন অভিশাপ মুক্ত হল।
সমুদ্রের নিচে রূপকথার গল্প।
সমুদ্র জুড়ে উদয়াপন শুরু হল।
অনেক দূরের এক সমুদ্রের নিচে ছিল এক রাজ্য, নীলরঙা রাজ্য।
জলপরি, মাছ, কোরাল সবাই আনন্দে নেচে উঠল।
সেখানে বাস করত জলপরী মেরিনা, যার চুল ছিল সোনার মতো ঝকমকে আর কণ্ঠস্বর ছিল ময়ূরের মতো মধুর।
মেরিনা আর নিয়ন একসঙ্গে সমুদ্রের রাজ্যের রক্ষক হল। ভালোবাসা, সাহস আর বন্ধুত্বের প্রতীক হয়। শিক্ষা: বন্ধুত্বে আর সাহস থাকলে যে কোনো অভিশাপও জয় করা যায়।
মেরিনা ছিল খুব কৌতূহলী। সে একদিন এক সমুদ্রের গভীরে এক পুরনো ডুবে যাওয়া জাহাজের ধ্বংসাবশেষে গেল।
স্যার ও ম্যাডাম, আপনাদের যদি আমার গল্পটি ভালো লাগে, তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন।